এখান থেকে নাও,
এই কি শুরু করছো? হুম,
বিশ্বাস করো, এখান থেকে নাও বাবা।
কিছু বলতেছো না, খাওয়ার কথা বলতেছো না, এই যে নিয়ে এসে একে একে খাওয়া শুরু করছো, তুমি কি শুরু করছো বলো তো আমাকে?
বিশ্বাস করো এই পরোটাটা দিয়ে যে চা দিয়ে খাইতে যে এত মজা লাগতেছে, বিলিভ মি সিরিয়াসলি অনেক মজা।
তো এই জন্য কোনো বলা নেই কওয়া নেই, নিজে খাওয়া শুরু করেছে। এই জন্য বললাম কি শুরু করছো তুমি,
নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে বাপের নাম।
মানে সিরিয়াসলি?
বাই the way, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা হচ্ছি অনেক ভালো, আপনাদের সকলের দোয়া। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সন্ধ্যার নাস্তায় একটু গরম গরম পরোটা, তার সঙ্গে চা। মূলত এই পরোটাটা একটু হালকা ক্রিস্পি আর মানে একটু ভরভরে টাইপের। এখানে নেবো, ওখানে পড়ে যাবে, তুমি এখান থেকে খাও। আর এই পরোটার সঙ্গে চাটা দিয়ে খেতে
সাবা বিরক্ত করতেছো কেন? খেতে দিন দুনিয়া আমার শেষ হারায় গেছে।
এত মজা লাগতেছে। ইস, এক্সপ্লেইন করতে দাও।
একটু খাইতে বলবা, এক্সপ্লেন। আচ্ছা করো।
I can explain, আমি এক্সপ্লেইন করতে পারি, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
আমাকে এক্সপ্লেইন করতে দাও।
হুম, দাও। তারপর
তো চাটাও হয়েছে জম বেশ একদম। আমি খাবো না, ওর দিকে তাকাবো বলতো না, ওখান থেকে না।
ওর দিকেও একটু তাকাও। তুমি কি খাচ্ছ? না, শুরু হয়ে গেছে সব।
লাজবাব। আপনারা আমরা বাঙালি, বাঙালির এক কাপ চা হলে আর কি লাগে? যারা বলে না যে আদা চা খাবেন, মানে লাল চা খাবেন না দুধ চা খাবেন, তাদের মুখে মানে আমার মনটা চায় একটু নিম পাতার রস ঢেলে দিয়ে বলি যে দুধ চা, ঠিক আছে? লাল চা আবার চা হলো?
হুম
এই চা খেয়ে আমাদের বাঙালিদের মতো নেশা কাটবে, আও পড়ে যাবে আস্তে, আমাদের মতো বাঙালিদের নেশা কাটবে না। আমরা মন খারাপ হলে চা খাই, আবার মন খারাপ হলেও চা খাই, আবার মাথা ব্যথা করলেও চা খাই, মাথা ভালো থাকলেও চা খাই, আবার ঘুম না পেলেও চা খাই, ঘুম পেলেও চা খাই।
হুম, চা খেতে হবে।
আমরা অদ্ভুত বাঙালি, চা প্রেমী বাঙালি, আমাদের চা ছাড়া চলেই না। আমি যে এত কথা বলতেছি, আমি আজকে কতদিন পর চা খাইতেছি আমি নিজেই জানি না। বাবু পড়ে ওই যে, এই দেখছো, দেখছো ফেললাম, দেখছো তোমার জন্য পড়ে গেল। কি শুরু করছে দেখো না তোমার মেয়ে, দেখছো তোমার মেয়েদের কাণ্ড দেখো।
এই যে, আর তুমি একটা জিনিস ভুল করছো, তুমি তিনটা নিয়ে এসছো কেন বলো তো? মানুষ চারজন, দেখছো?
আরে ও তো ফেলে, এই জন্য নিয়ে আসলাম যে আমাদেরটা থেকে একটু খাবে, কিন্তু ও তো মানে পুরো দখলদারি নিয়ে ফেলছে।
ওই যে ওর নিজেরই এখন একটা লাগবে। হুম,
বাই the way, তুমি চা খেয়ে কোনো কিছু বললা না কেন? এটা কোনো কথা?
চাটা মজা হয়েছে। হুম,
আরে আমি চাটাই খেতে পারলাম না, তুমি অলরেডি অর্ধেক চা শেষ করে ফেললা, অথচ আমি খাইতেই পারলাম না।
মজা হয়েছে অনেক, এই জন্য চাটা বেশি করে খাচ্ছি।
আহ, চার যে কি স্বাদ!
হুম, ভালো হয়েছে অনেক।
আমার আদা চা দিয়ে চলে না।
তবে সন্ধ্যায় এরকম একটু চা না খেলে ভালো লাগে না, তাই না?
অবশ্য তা বটে, কিন্তু আজকে অনেকদিন পর চা করা হইলো। আর এমনিতেও ইদানিং তোমার একটু কাজের চাপ বেশি, তুমি বাহিরে থাকতেছো, যার জন্য কোনো নাস্তা পানি করারও।
এই দেখো, এটা কি কালি জিরে দিছো না?
হ্যাঁ, কালো জিরা এখানে আবার পড়ে যাবে যে তুমি একটু আগে চা ফেলছো, দেখছো চা ফেলে দিছো।
কালো জিরা।
এখন এখান থেকেই খেতে হবে, এখানে খাও, না হলে কিন্তু আমি শেষ করে ফেলবো। বুঝতে পারলে সাবা? এখান থেকে খাও।
ভালো হয়েছে কিন্তু।
ভালো লাগছে না?
দারুণ।
মাইন্ড ফ্রেশ করার একটা টনিক হলো আমাদের বাঙালির জন্য এই চাটা।
চাটা কিন্তু অসাম।
আপনাদের সকলের জন্য মানে দাওয়াত রইলো চা খাওয়ার।
ভালো হয়েছে না?
আমার আদা চা দিয়ে যদি এগুলো খাইতাম একটু মাথাটা ঠান্ডা হইতো।
তাই আম্মু গায়ে ফেলো না, গায়ে ফেলছো কেন? তোমার ছোট মেয়ের দিকে তাকাও, সে কিভাবে পরোটা দিয়ে চা খাচ্ছে, মাশাআল্লাহ। সাবা মজা, খুব মজা।
অনেক মজা।
আমি একটু খাই, খাবো?
খাও খাও,
দেবে।
বলতেছে খাও।
স্নেহা, চা মজা হয়েছে? সঙ্গে পরোটা ভালো লাগছে? এই যে ময়নার বাবা,
আমি শেষ করে ফেলছি দেখো।
তুমি শেষ করছো? আচ্ছা নাও, আমার থেকে আরেকটু নাও, নাও নাও, ভালোবেসে দিচ্ছি। তোমার তো মানে কপাল ভালো, আমি যে বাঙালি হয়ে চা শেয়ার করতে চাচ্ছি তোমার সঙ্গে।
Okay, thank you.
সারা দিনটা এই বাচ্চা দুটাকে নিয়ে আমার যেমন তেমন ভাবে কাটলেও এই মানুষটা যখন বাসায় আসে সন্ধ্যার পর এই সময়টা বেশ ভালো লাগে, কারণ পুরো পরিবারটা তখন পরিপূর্ণ হয়। বাবা মেয়ের দুষ্টুমি দেখো, এই ব্যথা লাগবে তো,
খাও
ব্যথা লাগবে।
এই না।
খাও। মাকে একটু খেতে দাও।
চিল্লাও কেন, একটু খাই না, চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
মা, মা একটু খাক। মাকে খেতে বলতেছো?
রাগ করে বললা? রাগ করনি? ও বুঝতে পারছে, রাগ করনি তুমি,
সুন্দর করে বলতেছো মাকে? হ্যাঁ, কি বলছো?
সুন্দর করে বলছো। আচ্ছা তুমি একটু খাবা, গরম আছে দেখিও কিন্তু।
গরম আছে, একটু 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 করে খাও।
ওর কাছে গরম কিছুই মনে হচ্ছে না, দাদুর হাত নিচে গরম গরম খাবার।
কিছু মনে হচ্ছে না?
গরম গরম খেতে চাই,
আমার শ্বশুর কিন্তু এমন একটা মানুষ, গরম খাবার ছাড়া যার এক বেলাও চলে না। ভাতে ধোয়া ওড়াবে এমন ভাত তার জন্য লাগবে। আবার উনি সকাল আর রাতে রুটি খায়, সেই রুটিটা একটা একটা করে ভেজে তুলে দিব, একটা একটা করে রুটি ভেজে, মানে একটা রুটি ভাজা হয়েছে সেটাকে দিয়ে আসতে হবে, সেটা খাবে, সেইটা খাওয়ার একটু শেষ হওয়ার আগে আগে আরেকটা ভেজে দিতে হবে।
গরম গরম খেতে হবে।
এমন একজন মানুষ। আমার মেয়ের কাছে এই গরমটা কিছুই মনে হচ্ছে না, মনে হচ্ছে দাদুর হাত দিছে কি হলো।
হুম হুম। কি খাচ্ছ? গরম লাগতেছে না?
যাই কিছু বলো, রক্তের তো একটা টান আছে না।
গরম লাগতেছে না? দেখছো, হয়ে গেছে।
কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, বাট আজকে মেঘলা দিন গেছে, কোনো বৃষ্টি হয়নি। আর আজকে, হ্যাঁ আজকে তোমাকেও thanks যে তুমি একটু তাড়াতাড়িতেই চলে আসলো।
কিন্তু আবহাওয়াটা ভালো ছিল। হুম।
তুমি আজকে তাড়াতাড়ি না আসলে আমরা এই মুহূর্তটা পেতামই না, বুঝছো? এই যে সবাই মিলে পুরো পরিবার মিলে একটু চা আড্ডা করতেছি।
আচ্ছা, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো তাড়াতাড়ি আসার, বুঝছো, সব সময়।
ফ্যামিলি টাইম স্পেন্ডটা অন্যরকম একটা জিনিস। আসলে এই সময়গুলো একবার চলে গেলে আর ফেরত পাবো না, ধীরে ধীরে বাচ্চা কাচ্চা বড় হয়ে যাবে, তখন আর এই সময়গুলো আমরা চাইলেও আর ফিরে পেতে পারবো না।
হুম।
তো যাই হোক, আমাদের এই ছোট্ট ফ্যামিলির এই ছোট্ট ছোট্ট খুনসুটির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।